Welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা এখন চা খেতে বসেছি ঘুম থেকে উঠে। দেখো দোনো বাচ্চা, আর এই যে চা, চায়ের সাথে মুড়ি আছে, চায়ের সাথে বিস্কুট আছে, সবকিছু আছে। তো আমরা এখন খাচ্ছি। চাটা খেয়ে গীতাদি কাজে আসেনি, মাথাটা আমার এমনি গরম হয়ে আছে। দুটো বাচ্চা নিয়ে মেনলি আমাদের সময় হয়ে ওঠে না, সময় যতটুকুনি থাকে ততটুকুনি আমরা যতটা পারি করে নিই। তো যাই হোক, এই পরিস্থিতি আজকে ঘর দোর সমস্ত কিছু অপরিষ্কার হয়ে রয়েছে, প্রচুর কাজ আছে, সবাইকে অনেক কাজ করতে হবে, বাচ্চাগুলোকে এখনো খাওয়ানো হয়নি, খাওয়াতে হবে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপর আসছি। ওদেরকে খাওয়ানো দাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, বেলাটা অনেক হয়েছে, টুনায়ের আসারও প্রায় সময় হয়ে যাচ্ছে, কতক্ষণ রান্না হবে আমি জানি না। তো যেটা হচ্ছে আজকে ওদেরকে স্নান করাবো না, কারণ আজকে বিকালে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। তো জানতে গেলে সঙ্গে থাকতে হবে, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, সবকিছু জানতে পেরে যাবে। তো স্নান করাবো না, সকালবেলা ওদের পটি ফটি কমপ্লিট হয়ে গেছে। এবার ওদেরকে একটু ফ্রেশ করে গা হাত পা একটু মুছিয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে হাগিস পরিয়ে দেবো। তো হাগিস গুলো চলো মাকে দিয়ে দিই, মা পরিয়ে দিক। ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ শুনতে পাবে, তোমরা প্লিজ ইগনোর করো, কারণ আমাদের পাশেই ছ নম্বর মাঠ, মানে মাঠটার নাম ছ নম্বর, তো সেখানে খেলা হচ্ছিল, যে পুলিশদের মধ্যে কম্পিটিশন হচ্ছিল, পুলিশদের পুলিশে খেলা হচ্ছিল, ক্রিকেট খেলা, তো খুব মজাদার হচ্ছিল, তারই মাইকের আওয়াজ হচ্ছিল। এ নাও মা, হাগিস আর হাগিসের ক্রিম দিয়ে দিলাম। এবার আমি যাব রান্নাঘরের দিকে। প্যাকে করে করে ঘুরছে একজন মায়ের। আর এখানে আমাদের ভাত বসে গেছে, আর হবে আজকে বাটা মাছের ঝোল, আলু দিয়ে পেঁপে দিয়ে। পেঁপেটা ওখানে টুনাই রেখে গেছে। আর একটা জিনিস দেখো, বাসন দেখো আমাদের এখানে। কালকে কাজে আস আসেনি গীতাদি, জানি না কি হয়েছে, কোনো কিছু খবরও তো দেয়নি, বুঝতে পারছি না। তো হঠাৎ করে আসেনি, এত অসুবিধা হচ্ছে, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, প্রচন্ডই অসুবিধা হচ্ছে। দুটো বাচ্চা নিয়ে রান্না বান্না, তারপরে রান্নাটাই করা আমাদের পক্ষে খুব চাপ হয়ে যায়, তারপরে বাসন মাজা এগুলো আছে, ঘর মোছা, ঘর তো সব অপরিষ্কার হয়ে রয়েছে, ঝাঁটা বার করতেই পারি না আমরা, কারণ ওরা খুব দৌড়ে দৌড়ে আসে, ঝাড়টা অন্য কেউ দিলে একটু সুবিধা হয়। তো যাই হোক চলো দেখি এইভাবে কাজটা সারি, আজকে আবার বেরোনোর আছে, তো এই জন্য একটু চিন্তা হয়ে যাচ্ছে।
এটি এটা
রান্না বান্না করছে টুনাই, আর আমরা এখানে দেখো
এটি এটা এই তো, ওরে ওরে ওরে, এটি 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 দাদু
আমরা সব জেগেছিলাম গাড়ি চাপাতে, গাড়ি চাপানো হয়ে গেছে, এবার ঘরে।
ও দাদু, ও দাদু, ও দাদু।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
আজই সকালবেলা হঠাৎ করে বাবা এসেছে, ওদের জন্য আসলে মন খারাপ করছে তো।
ঝেঁটা কি করবে ঝেঁটা?
আর এই দেখো টুনাই রান্না করছে এখানে বসে, রান্না ও অফিস থেকে এসে হাত লাগায়, আমরা যতটা পারি এগিয়ে রাখি।
তো দেখলে রান্না বান্না হয়ে গেছে, হয়ে গেছে না সরি, রান্না বান্না করছে টুনাই। আমাদের এদিকে কারোর স্নান হয়নি, বাচ্চাগুলোকে তো আজকে বললামই স্নান করানো নেই, তো ওদেরকে ফ্রেশ ফ্রেশ মোটামুটি করানো হয়েই গেছে।
না যাবে না, আমি পাচ্ছি না তো।
এবার ইয়ে করবো, ওদেরকে একটু শুইয়ে দেবো, দেখি ঘুম হয় যদি।
ওইটুকুনি খাও, ওইটুকু খাও।
এখনো ঘুমের সময় আছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করবে।
ওইগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানলাটা বন্ধ করে দাও, নাহলে তো আওয়াজ আসছে।
হ্যাঁ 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 আমাদের এখানে মাঠে খেলা হচ্ছে, তাই জন্য খেলারই এত আওয়াজ পাওয়া যাচ্ছে। কি খেলা হচ্ছে? পুলিশদের খেলা আজকে।
পুলিশদের পুলিশদের
হ্যাঁ পুলিশদের কি ফুটবল ক্রিকেট খেলা।
না না ক্রিকেট, অল অল হুগলি ডিস্ট্রিক্ট।
ও তো সেই জন্য ঘ্যাঁ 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 একটা আওয়াজ শুনছো, মাইকে কথা বলছে। তো চলো কাজ বাজ সেরে নি, আবার আসছি, সঙ্গে থেকো। কাজ আমি করছি, আর এই দেখো ধুলো বার করেছি, মনে হয় গীতাদির থেকে বেশি বেরিয়েছে অনেক।
কত ধুলো।
আর কিরকম কাজের মাসি কাজের মাসি ফিল হচ্ছে আমাকে।
ওই গানটা যেটা করছিলি ওটা একবার হয়ে যাক, নড়ছে আমার হাতটা কিন্তু।
মার ঝাড়ু মার ঝাড়ু মারে ঝটিয়ে বেঁধে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝটিয়ে বেঁধে কর।
ও দারুণ উঠলো। আর এই দেখো একজনকে আমি এরকম ধরে আছি বলে এরকম আমার হাতটা কাঁপছে।
কি করছিস? কে এটা?
কোথায় পড়েছে?
গুবলু দাদা?
কোথায় কোথায় পড়েছে?
ছেড়ে দাও গুবলু দাদা, কান নিতে হবে না। আদর করেছো, আমি খেয়েছো?
কোথায় পড়েছে? কোন জায়গাটা দেখাও, তুমি দেখাও কোনটা।
ঘামিয়ে দিয়ে দাও,
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কোন জায়গাটা পড়েছে।
চান করো দাদাকে,
মা করছে পুজো, আমাদের ঘরটার মোছা পরিষ্কার করা কমপ্লিট।
আমি তুলছি, দেখো, আমি দেখতে পাচ্ছি না।
আর ও এখন গোপালকে আদর করবে।
কোথায় পাওয়া যাচ্ছে? কি হবে?
গোপালকে আদর করবে।
যা শুয়ে পড়, শুয়ে পড়, এসে শুয়ে শুয়ে
আর ওপরে একজন বাবাকে উৎপাত করে মারছে।
চল,
শুয়ে এসে শুয়ে এসে
চল আয় বাবা, হয়ে গেছে, চলে এসো এসো।
শুয়ে।
দাও দাও দাও, এই তো এই তো এই তো এই তো এই তো গোপাল, এই গোপাল চান করবে, গোপাল চান করবে, গোপাল চান করবে, চান করবে।
হ্যাঁ ঠাকুর নন করো, নন করো দেখি।
আরে ধরো ধরো ধরো,
একটু নমো করে দাও তো বাবা।
ওই যা, no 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 no.
হ্যাঁ হ্যাঁ
চল।
করিয়েছো চান শোনা হয়ে গেছে? হয়েছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, শুধু আমার স্নান হয়নি, বাকি সবার স্নানও হয়ে গেছে। আমি একটু নেল পালিশ পরবো ভেবেছিলাম, সেটাও হয়নি দেখ। তো পুচকেগুলো এখানে ঘুমাচ্ছি, অন্ধকারটা দেখছো, ওখানে একটা খাট আছে, ওখানে ঘুমাচ্ছে। আর এখানে বোন আছে বসে, ঠিক এই জায়গাটা বোন। তো এই দেখো, তো মা এখন যাই না কালকেও গীতা দিয়ে আসবে কিনা, মা মনে হয় কিছু মেজে টেজে নিচ্ছে খাওয়া দাওয়া করে উঠে। আর বাবার এখনো খাওয়াটা পুরোপুরি কমপ্লিট হয়নি, মা আর বাবা লাস্টে খেলো একা একা। তুমি ধুয়ে ধুয়ে নিচ্ছ মা?
দিয়ে দিলাম আমার থালাটা।
আর সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছে। চলো আমাদের আমাকে চটপট চান করে রেডি হতে হবে। রেডি ফেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। তা বাবা তো জানতো না আজকে আমরা বেরোবো, বাবা এমনি নিজের মতো করে এসছে, যখন ওদের জন্য মন খারাপ করেছে চলে এসছে। তো বাবাকে নিয়েই একেবারে বেরিয়ে যাবো আমরা। চলো টাটা। স্নান করে বেরোলাম, এখনো সিঁদুর টিঁদুর কিছুই পরিনি। দেখো এই মা, এই জায়গাটা লাল হয়ে গেছে।
আচ্ছা, চুলটা বেশ ভালোই হয়েছে স্নান করে।
আর লাল হয়ে রয়েছে কেন রে এখানটা?
সিঁদুরে ভালো লাগছে তো।
অনেকটা লাল এরিয়া লাল হয়ে আছে না। তো যাই হোক, রেডি হচ্ছি। এই দেখো বোন জামা কাপড় পরে নিচ্ছে, গোছগাছ করছে। আমি এবার জামা কাপড় পরে নেবো, বোনেরই একটা কুর্তি পরবো। তো চলো রেডি হয়নি চটপট।
আমি চতুর জায়গায় লাগাই একই। বোন সাজুগুজু করছে, আমার সাজুগুজু পচা পচা হয়েছে।
আমি কেমন, এই মা আমাকে কেমন লাগছে বোন? লাল লাল সামনেটা সেই বৌভাতের বৌভাতের পরে কি কালো পরেছি
তুই তো কালোটা পরেছিস তাই, তুই কালো সোয়েটারটা পরে ফেলেছিস তাই এরকম লাগছে।
তাই।
আমার মুখটা কি,
তো আমরা রেডি হয়ে নিচ্ছি, বাচ্চাগুলো
টাটা
আমার মুখে কিন্তু কোনো মেকআপ নেই অত।
রেডি হয়ে গেছে, ওখানে বাবা আর মা রয়েছে।
টাটা, এই যে এই যে টাটা,
এই যে হাই বল,
হাই হাই
এই যে বল হাই বল।
হাই হাই বলো, হাই বলো, হাই হাই
বাবা এটাকে দেখো না,
হাই বলো, হাই বলো। এই
এটা কে, এটা কে, এটা কে, কে ওটা? বলো দাদু, বলো দাদু, বলো। আচ্ছা দাদু বলো, আমার কাছে আসতে হবে না এখন, বাট রেডি ফেডি হয়ে গেছি সমস্ত কিছু, বোনও রেডি হয়ে গেছে। তো
তো
ব্যাগের মধ্যে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর দুটো হাগিস নিয়ে নিয়েছি ওদের জন্য।
নামবে না, নেবো না, এই তো করতে হবে তো। হ্যাঁ তো তো
আর ভেতরে কোনো প্যান্ট এমনি নর্মাল ফুল প্যান্ট পরাইনি, সোয়েটারের সাথে যে প্যান্টটা সেট আছে সোয়েটারটাই পরিয়েছি, তাই জন্য এরকম প্যান্ট দুটো নিয়ে নিয়েছি।
তো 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 কিসে যাবে?
ফেরার সময় তো ঠান্ডা থাকবে, তো এগুলো পরিয়ে দেবো, ভালো করে থাকে না।
গামছাটা তোর ব্যাগের ভেতরে একটু ঢুকিয়ে দিলাম।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি সেই আমার পুরনোই সাজে চলে গেছি। আর এই দেখো আমার এজে বাবা, এই যে আমার বোন।
এই যে ইয়াটা এইভাবে রেখে দিও তো, ওর মধ্যে গামছাটা রেখে দিও।
মা যাচ্ছে নাকি? মা এইভাবে যাবে তুমি?
আমি যাচ্ছি।
আসছি।
হ্যাঁ দুর্গা দুর্গা।
তো চলো আমরা এখন বেরোচ্ছি। দিদাকে টাটা বল, দিদাকে টাটা বল, দিদাকে একটা হামি দিয়েছিস?
টাটা, এসো, আমি যাচ্ছি, দেখো আমি যাচ্ছি, চলো
বোন আমার ব্যাগটা একটু নেমে নিচে যাবো,
চলো যাচ্ছি, এসো এসো, এবার আসবে, এবার আসবে, দাঁড়াও চলো।
কাঁধে ব্যাগ নিয়েছে। আর এই দেখো বাবা যাচ্ছে আমাদের সঙ্গে, রেডি হচ্ছে। লাগছে ভালো, শীত মনে হচ্ছে জানো।
এদের তো ইয়েটা পড়ে গেছে।
দেখো ও যেটা কেমন ওর বাবার সাথে হাঁটছে, একদমই মানে স্পষ্ট বোঝা যাচ্ছে না।
ভাই কোথায় রে?
হাতটা খালি হয়েছে, হাত মোজা দুটো থাকলে ভালো হতো।
আচ্ছা, ওর এখানটা যে সাদা হয়ে আছে দেখেছিস? এখানটা একটু ক্রিম লাগা।
হ্যাঁ ঠিকই বলেছে।
টাটা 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 করো, তুই দেখে টাটা করো।
চলো চলুন দা।
যাবো।
দেখ বলি বাবালি, এই দেখো দেখো দেখো,
ওরে বাবা রে,
টাকা দেখি একটু।
টাকা
এ এ এই একটু হ্যান্ডশেক কর শিগগির। ওই হাত সে দেবে, সে দেবে, এখন একটু হাসছে।
ডান হাত দিয়ে করো, ওই হাত দিয়ে করো, ওই হাত দিয়ে করো।
বলো বাই, বলো বাই।
কোথায়? চলে আসো, চলে আসো।
এই আমার ওজে বাবা কেমন করে নাচে, ধেই ধেই করে নাচে।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, দেখে বুঝতেই পারছো আশা করি। তো এখানে আমি যতবারই গোপালকে একটু দর্শন করতে চাই ততবারই আমার পক্ষে সেটা হয়ে ওঠে না। আগেরবার গেছিলাম তখন পাশের বাড়িতে ছিলেন, আর এখন তো দেখো শয়ন দিয়ে দিয়েছে, আমি দেখতেই পেলাম না গোপালকে। তো যাই হোক, আমার খুব কাছের একজন হচ্ছে মামদি, আর সেই মামদির বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে।
তাই বলতো, বল।
আর মামদির বাড়িটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠিক উল্টো দিকে।
কিসের একটা গন্ধ বেরোচ্ছে, টক টক ফলের,
তাই মামদির বাড়ি ঢোকার আগে একটু শ্বশুরবাড়িতে দেখা করে নিলাম সকলের সাথে, তারপর মামদির বাড়ি এবার আমরা যাব।
জলপাই ফলপাইয়ের কিছু একটা গন্ধ।
বোন চলে গেছে মামদির বাড়িতে, আমরা চারজনে দেখা করে তারপর।
মামা কই? এই মামা,
কই মাম্মা দেখি একটু। তুই ভয় পাচ্ছিস কেন?
আয় আয় মামা তো ভাই, আয় আয়। মামা
এই দেখো মামদিদের বাড়ি চলে এসেছি। মামদিকে দেখো, মামদি এখানে কি সব খাবার দাবার বার করছে। আর ওই দেখো বাতাসা
ভালো
টুনি।
ওটা মানে লঙ্কা গুঁড়ি কি করে লেগেছে ওখানে লঙ্কা গুঁড়ি ইয়ে দিয়ে ঘষ তো, তরকারি দিয়ে ঘষ না।
ওই
কি করবি?
বাবা একটু তাকাও।
কি করবি? খাবি?
নিতে
কেমন করে খাবি?
কেমন করে খাবি, কেমন করে খাবি? যাও যাও বম্মার কাছে যাও।
বাবা মুখটা ঘুরিয়ে দিল।
ও আমি ভাবছি সত্যি সত্যি কেন। এই দেখো আমরা সবাই বসে আছি দাঁত বের করে। তোমার দাঁতটা একটু দেখি।
বাবা ব্যালকনি তো ছিল, তুমি ব্যাংকুলি
কোথায় গেছিলি?
ও দোল খেতে খুব ভালোবাসে।
দেখিয়ে ব্যাংকুলিতে দোলনাটা নেই, ছিঁড়ে পড়ে গেছে।
দোলনাটা ফাঁকা আছে, দোলনা কোথায় গেছে?
বাবা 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 আমি দাও, আমি দাও, গলার হাতটা খুঁজছো এই তো।
বাবা কি ভাগ্যি আমি বসিনি তখন। আর একজনকে দেখো, এই ও যে দেখ, এই ও যে, টাকা
অমনি আমার কোলে এসে গলার দিকে দু তিনবার তাকালো, মানে হাতটা কই।
হাই বলে দাও।
খুঁজে পাচ্ছিল না, বের করে নিল। ওর হার পড়তে খুব ভালোবাসে।
আবার এই তো হিসি করে গেল। মামুনি কি আবার হিসি করতে গেলে? না, কই ও?
মামদির মেয়ে বুকাইয়ের একটা ছোট্ট টেন্ট আছে, তার ভেতরে আমি ঢুকে বসে আছি। হঠাৎ করে মাথায় খেলে গেল, হঠাৎ করে মনে হলো না একটু মজা করি ওদের সাথে। তো বোনও জানে না, মামদিও জানে না। দেখো আমাকে খুঁজেই যাচ্ছে।
কি জানি নিচে গেছে মনে হয়।
তারপরে বোন বললো আমি মনে হয় টুনাইয়ের সাথে বেরিয়েছি, তাই ওরা দুজনে বসে পড়লো। এরপর আমি হাউমাউ করে ওদের সামনে বেরোবো আর ওরা দুজনে কাত হয়ে পড়ে যাবে পুরো। দেখো আমার নিজেরই আমি ভাবতে পারিনি এটাকে আমি ভিডিও মধ্যে ক্যাপচার করতে পারবো।
মামুনি না সত্যি ভয় দেখিয়ে দিয়েছে।
এই দেখো এরা কি মজা করছে। আর এ তো কি খেলি তুই? কি খেলি?
কা
ওলে বাবালে, ওলে বাবালে, বুড়ো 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 দেখি, বুড়ো বুড়ো। রান্না করছে মামদির রান্না ফার্স্ট ফার্স্ট হয়েই গেছে। এরকম মামদি পোলাও রান্না করছে। এই মামদির থেকে আমার পোলাও রান্না শেখা। বলো মনে আছে না ভুলে গেছো?
আয় এখানে আয়, এখানে এখানে যা। আয়, ফোন ধরবি না। কাল ফোন এটা এই দেখ না এখানে।
মা বলছি তোমরা কি এ ঘরে বসবে?
আয়।
যাও তোমরা ওখানে খেলো, ভাইকে নিয়ে আমরা এ ঘরে বসবো। আমরা ঘরে বসবো।
চাই চাই আমায় দাও। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, যাও রেখে আসো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
রেখে দাও বাবা, রেখে দাও।
আগের দিন পড়েছিল তো।
দেখি ও যে একটু দেখি, ও যে দেখি একটু। ও বাবা, ও বাবা।
হয়েছিল আমার ছেলে।
আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে সবাই মিলে আড্ডা দিতে বসেছি, কারণ এই কাবাব খেয়েছিলাম দু রকম, রেশমি কাবাব আর একটা কি কাবাব অর্ডার করেছিল, তার সাথে কফি খেয়ে পেটটা একদম ঢাই হয়ে গেছিল, তাই একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি আর সবাই মিলে আড্ডাও দিচ্ছি। আর টুনাই বোধহয় কোনো একটা ঘটনা আমাদের সাথে গল্প করছিল।
বলছে তোমাকে
ডিনার চলে এসেছে, পোলাও আর মাংস। আমি আর বোন খেতে বসেছি, টুনাই আর দাদা পরে খাবে, মামদি তো এখন খাবে না বললো। এমনিতে বলছি না কারোরই সেরকম খিদে নেই, কিন্তু বাধ্য হয়েই খেতে হবে। তো টুনাইকে যদিও মামদি খেতে পারেনি বেশি বলে প্যাক করে দিয়েছিল, আর মায়ের জন্য তো দিয়েই ছিল। তো দেখো আমরা দুজনেই খেতে বসে গেছি এবং সবটা খেয়েও নিয়েছি।
তো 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 কি করে যাবি?
হ্যাঁ, নেবি বলছে।
Tata, bye bye. বাড়ি চলে এসেছি আমরা সবাই। এই যে ও যে দুজনেই রাস্তায় ঘুমিয়ে পড়েছিল, মানে এমন ভাবে ঘুমাচ্ছিল দুজনে, বোন একটাকে আমি একটাকে কোলে নিয়ে এসেছি। আমি ফার্স্টে ওজেকেই কোলে নিয়েছিলাম, ও যে ঘুমিয়ে পড়েছিল, তারপরে আবার এই যে খুব বায়না করছিল তো এই জেকে কোলে নিয়ে আসলাম, বোন ওজেকে নিল, এরকম চেঞ্জ করে নিলাম। তো দেখো এখন আবার উঠে পড়েছে, দিয়ে কার্টুন দেখছে, আর আমি ওদেরকে এখন খাইয়ে দেবো। টুনাই খাবার গুলছে, কিন্তু একটু ইচ্ছা করে একটু দেরি করে খাওয়াচ্ছি আজকে। এখন বারোটা পঁচিশ বাজে, আমি সাড়ে এগারোটায় খাওয়াবো ঠিক করেছি,
টুনাইদার
এগারোটা পঁচিশ বাজে, এগারোটা পঁচিশ।
টুনাইদার পকেটে ক্যাডবেরি।
এগারোটা পঁচিশ কে খাওয়াবো একটু দেরি করে ঠিক করেছিলাম, তো এখন খাবারটা গুলছে, এবার সাড়ে এগারোটার সময় খাইয়ে দেবো, আর তারপরে ঘুমিয়ে পড়বো।
এটা আমি ভালোবাসি পুতুল দেখে দেখে যাচ্ছিলাম।
আমরা এখনো জামা কাপড়ও চেঞ্জ করিনি, কারণ আমরা একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। দুটো শর্ট ভিডিও দেখে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে সমস্ত শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে সহজেই। আর যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজ এই পর্যন্তই, আর ভিডিওটা লং করছি না। মায়ে মা গেছে এই দেখো এখানে রান্নাঘরে আছে, কাজকর্ম করছে বোধহয়। আর টুনাইকে তো দেখালে আমি খাবার গুলছে। তো চলো আর বললাম আর লেন্দি করছি না, এখানেই স্টপ করছি। তো টাটা, গুড নাইট। এই এই যে ওই যে good night, tata, tata, good night বলো, গুড নাইট বলো, বাই বাই বলো, বাই বাই।